নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব নিরামিষ একটা সবজি ভাপার রেসিপি। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তোমরা এটা যে কোনো দিন বানিয়ে নিতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। এখানে আমি দুশো গ্রাম মতো কুমড়ো নিয়েছি। কুমড়োর বুকের অংশটা চেঁচে ফেলে দিলাম। এবার কুমড়োটাকে আমি বড় বড় টুকরো করে কেটে নেব। একটু মোটা করে আর বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। সব কটা টুকরো কেটে নিয়েছি, এই যে এই রকম মোটা করে। এখন এই খোসার অংশটা আমি কেটে নেব। কুমড়োটা যেহেতু খুব পাকা কুমড়ো, তাই সম্পূর্ণ খোসা না ফেলে অল্প অল্প করে ফেলেছি আর একটু একটু রেখে দিয়েছি। এইভাবে আমি সবকটা টুকরোরই কুমড়োর খোসা আমি কেটে নিচ্ছি। এবার এই কুমড়োর টুকরোগুলোকে আমি আরেকবার ভালো করে ধুয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন নুন, দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার এই সব কিছু দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। প্রত্যেকটা কুমড়োর গায়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। আর এখন এই মশলা মাখানো কুমড়োটাকে দশ থেকে পনেরো মিনিট আমি রেখে দেব। একটা মশলা তৈরি করে নেব। একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন আর দিচ্ছি অল্প করে জল। খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তোমরা এটা শিলেও বেটে নিতে পারো। এখন এইটা মশলাটাকে আমি রেখে দিলাম। আর এদিকে আমি একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এক টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্রাইং প্যানের গায়ে ভালো করে লাগিয়ে নিলাম। এবার মশলা মাখানো কুমড়ো টুকরোগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। কুমড়োগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা করে এই দুই পিঠ ভেজে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এক মিনিট মতন আমি ভেজে নিয়েছি ঢাকা দিয়ে। তারপরে অপর পিঠটা উল্টে দিচ্ছি।
সব কটা টুকরোকে আমি উল্টে দিলাম আর আবারও একটু ঢাকা দিয়ে এই পিঠটাও ভেজে নেব। দুই পিঠই ভালো করে ভেজে নিয়েছি। দেখো একটা ভাজা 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 মতন হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে ঢাকা দিয়ে এটাকে রেখে দেব। আর এদিকে আমি একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের মধ্যে আমি বেটে রাখা সর্ষেটা নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ টক দই, দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, আর দিলাম সামান্য একটু চিনি। এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নেব। এর মধ্যে তোমরা নারকেল কোড়াও দিতে পারো, সেটাও ভালো লাগবে। তা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি মশলাটা। এবার ভেজে রাখা কুমড়োর টুকরোগুলো একটা একটা করে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে kumro bhapa যদি তোমরা করে না থাকো একবার বানিয়ে দেখবে, গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে আর তোমরা এটা বারে বারে বানাতে চাইবে। সমস্ত কুমড়োগুলো মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে মশলার মিক্সির যে বাটিটা ওটা ধুয়ে ওটার মধ্যে অনেকটা মশলা লেগেছিলো, তাই অল্প একটু জল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে একটু ঝাঁকিয়ে মিশিয়ে নিলাম। এবার এর ওপরে দিয়ে দিচ্ছি তিন টুকরো স্লাইস করা টমেটো, দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা, আর ওপর থেকে আবারও আমি এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রাখলাম টিফিন কৌটোটা। আর এদিকে আমি একটা পাত্রে জল গরম করতে বসিয়েছি। জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, তার উপরে টিফিন বক্সটা আমি বসিয়ে দিচ্ছি। দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট এটাকে স্টিম দিয়ে নেব। বারো মিনিট মতন পর আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটা ঠান্ডা করে নিয়েছি কিছুটা, তারপর এটাকে তুলে নিলাম। এখন আমি এই ঢাকনাটা খুলে নিচ্ছি। একটু হালকা গরম আছে এখনও, সেই জন্য একটা চামচ দিয়ে আমি খুলে নিচ্ছি। আর এই যে খুলে নিয়েছি, আর দেখো কেমন সুন্দর দেখতে হয়েছে এটা, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল।
তোমরা কমেন্টস করে জানাবে কেমন লাগলো আমার আজকের রেসিপি। আর রেসিপি যদি ভালো লাগে তোমরা অবশ্যই একবার বাড়িতে বানাবে। আর আমার আজকের এই কুমড়ো ভাপার রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।